নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একখানি অন্য প্রেমের গল্প। গল্পের নাম তুলির দুপুর। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প তুলির দুপুর। দুপুরবেলা বিছানায় উপুড় হয়ে শুয়ে একটা পত্রিকা উল্টোচ্ছিল তুলি। ফ্যাশনের কাগজ, দারুণ রংচঙে, পাতায় পাতায় অজস্র রূপটানের বিজ্ঞাপন, সঙ্গে হরেক রকম বিউটি টিপস। কি মাখলে ত্বক আরও উজ্জ্বল হবে, কি করলে চোখ মোহময় দেখায়, দিনে রাতে কখন কি রঙের লিপস্টিক লাগানো উচিত, কোন রঙের শাড়ির সঙ্গে কোন বর্ণের ওষ্ঠ রঞ্জনী মানায় ভালো, পুরুকে কিভাবে নির্লোম রাখা যায়, ইত্যাদি ইত্যাদি। রান্নার পাতাও আছে বেশ কয়েকটা, চাইনিজ, মেক্সিকান, ইটালিয়ান, টিবেটান। তুলি মন দিয়ে খান কয়েক বাছা বাছা রেসিপি পড়ল। সবকটাই চিকেনের প্রিপারেশন, অল্প তেল মশলার। সুগতর পেট ভালো নয়, বেশি মশলাদার রান্না হজম করতে পারে না। তুলির আবার একটু কষকষে না হলে চলে না। তুলির চাপে পড়েই খেয়ে নেয় বটে সুগত, তবে বড় কষ্ট পায় বেচারা। রাত ভোর ঢেকুর তুলছে, নয় বাথরুমে ছুটছে। বেচারাকে এবার থেকে একটু হালকা খাবার খাওয়াতে হবে, যেন স্বাস্থ্যকরও হয়, সুস্বাদুও হয়। দুপুরে এই সময়টা তুলির অখণ্ড অবসর। দুজনের তো সংসার, কাজ কত আর থাকে। সুন্দর এই ফ্ল্যাটটাকে আরও একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা, শৌখিন জিনিসগুলোর একটু আধটু স্থান বদল। হয়তো ফুলদানিটাকে ফ্রিজের মাথা থেকে এনে শোকেসের ওপর রাখলো, এরিকা পামের টবটা দরজার পাশ থেকে সরিয়ে জানলার ধারে, আর টুকটাক রান্না বান্না, শাড়ি শার্টার ইস্ত্রি করা, ব্যাস।
কাজের লোক সে ভালোই পেয়েছে, আর কোনো গৃহকর্মে তুলিকে প্রায় হাতই লাগাতে হয় না। সুতরাং দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে গড়াও, টিভি দেখো, ম্যাগাজিন পড়ো, একে তাকে ফোন করে গল্প করো মনের সুখে, যাকে বলে আয়েশই আয়েশ। এক আধ দিন অবশ্য বেরিয়েও পড়ে তুলি, হয়তো ইলেকট্রিক বিল বা টেলিফোনের বিল দিতে গেল, কিংবা টুকটাক শপিং। কখনো কখনো বাপের বাড়িও ঘুরে আসে, অথবা হানা দেয় কোনো বন্ধুর সংসারে। মহুয়া আর সংঘমিত্রার সঙ্গে এখনও নিয়মিত যোগাযোগ আছে, দেখা হলেই শুরু হয়ে যায় হাহাহিহি। সবে 2 বছর বিয়ে হয়েছে, এখনো বাচ্চা কাচ্চা নেই, অতএব দায় দায়িত্বও নেই। তুলির এখন নির্ভার পাখির জীবন। মাঝে মাঝে দুপুরবেলা ভারী মজার খেলাও খেলে তুলি। পুট করে ফোন করে সুগতকে। সুগত বেজায় ব্যস্ত মানুষ, কাজকর্মের মাঝে হঠাৎ বউয়ের ফোন পেলে সুগত খুশিই হয়। 2-4 মিনিট সুন্দর নরম সুরে কথা বলে সুগত। হ্যাঁ, কি করছিলে এখন? মন খারাপ লাগছে আমার জন্যে? তা জানলা দিয়ে কামিনী গাছটার দিকে তাকিয়ে থাকো, মন ভালো হয়ে যাবে। এই রকম দুটো চারটে কথা বলার পর সুগত আস্তে আস্তে অধৈর্য হয়ে পড়ে। চাপা স্বরে বলে, এই চেম্বারে লোক এসেছে, পরে কথা হবে, এখন রাখি। তখনই তুলির মাথা ছাড়া দেয় দুষ্টুমিটা। কিছুতে টেলিফোন ছাড়ে না তুলি, অজস্র রকম হাবিজাবি গল্প শুরু করে দেয় স্বামীর সঙ্গে। পাশের ফ্ল্যাটে কি নিয়ে হঠাৎ ঝগড়া বেঁধেছিল দিব্যেন্দু নন্দিতার। পরীক্ষা খারাপ হয়েছে বলে নিচের তলা সুভদ্রা কেমন পেটাচ্ছিল ছেলেকে। বাসনলির কাছ থেকে দরাদরি করে কত সস্তায় একটি গুজরাটি বেড কভার কিনে ফেলেছে তুলি। এই সব শুনতে শুনতে ছটপট করে সুগত, প্রায় মিনতি জুড়ে দেয়, হেই ফোনটা এবার রাখো প্লিজ, এজিএম দুবার এসে চেম্বারে উকিয়ে দিয়ে গেল। সুগতর মনটা দারুণ কোমল, কিছুতেই তবু নিজে থেকে ফোন ছেড়ে দিতে পারে না। কল্পনায় স্বামীর ইঁদুরের কলে পড়া মুখটা দেখতে দেখতে রিসিভারের এই প্রান্তে হেসে লুটোপুটি খায় তুলি। এই সময়টায় সে স্বামীকে অবলীলায় ইচ্ছে মতো চাপ দিতে পারে। এই আজ আমার জন্য ফরগেট মি not পারফিউমটা এনো কিন্তু। এই শোনো, রাত্রে আজ কিন্তু থাই ফুড খেতে যাবো। হ্যাঁ, কতদিন আমরা মিনি আউটিংয়ে বেরোইনি বলো তো? আর সামনের উইকে কিন্তু বকখালি যাব, যাবে তো? ওয়াদা? প্রতিটি তুচ্ছ শপথই অক্ষরে অক্ষরে পালন করে সুগত। আবদারগুলো তুলি কচিত কখনো করে বলেই হয়তো, অথবা সুগত হয়তো টের পায় তাদের সম্পর্কটা যাতে একঘেয়ে না হয়ে যায় তার জন্যই এই খেলাটা রচনা করে তুলি।
ম্যাগাজিনটা উল্টে রেখে আজও তুলি আড়ে আড়ে টেলিফোনের দিকে তাকাচ্ছিল। একবার ধরবে নাকি সুগতকে? বহুদিন হলো সিনেমা দেখা হয়নি। তখনই কলিং বেলে ডিং ডং ডিং ডং আওয়াজ। তুলি আড়ামোড়া ভেঙে উঠল। মনোর মা বোধ হয় বাসন মাজতে এসেছে। বাথরুমে ছাড়া সালোয়ার কামিজটা যেন কেচে মেলে দেয় মনে করে বলতে হবে। না বললেও হয়তো কাচবে, তবু। দরজা খুলেই তুলি বিদ্যুৎপৃষ্ট। সামনে কে? ইয়া বড় ব্যাগ কাঁধে। অরিন্দম মিটি মিটি করে হাসছে। কি চিনতে পারছ? তুলির ভুরুতে ভাঁজ। তুমি তুমি হঠাৎ? তোমার কাছে কি চিঠি লিখে ফোন করে আসতে হবে তুলি? কিন্তু হঠাৎ আমার কাছে আসার অর্থ? এত কৈফিয়ত দিতে হবে, নইলে তুমি আমায় ঢুকতে দেবে না। তুলি ঈষৎ অপ্রস্তুত বোধ করল এবার। সত্যি তো, এভাবে বাঁকা সুরে অরিন্দমের সঙ্গে কথা বলা কি তাকে মানায়? অবিচারটা একদিন কে করেছিল, সে না অরিন্দম? কিন্তু একা ফ্ল্যাটে অরিন্দমকে? বাইরে অরিন্দমকে দাঁড় করিয়ে রাখতেও কেমন সংকোচ হচ্ছে, আবার ভিতরে ডাকতেও ভরসা পাচ্ছে না। অরিন্দমটা ভীষণ অসভ্য ছিল, তাকে একটু নিরালায় পেলেই চুমু খেয়ে চটকে মটকে। ধুর, ভয় পাচ্ছে কেন? সে এখন সুগত মিত্রর বউ, এক পতিপ্রাণা বিবাহিতা নারী। সে যদি কণামাত্র প্রশ্রয় না দেয়, এগোতে সাহস হবে অরিন্দমের? তাছাড়া মনোর মা এক্ষুনি এসেই যাবে। মনোর মা কি অরিন্দমকে দেখে ভাববে কিছু? যা, তা কি করে হয়? মনোর মা কি কখনো দেখেনি তুলিকে কোনো পুরুষের সঙ্গে একা একা গল্প করতে? তুলির কলেজের সহপাঠী কৃষ্ণেন্দুর দিদির শ্বশুরবাড়ি এ পাড়াতেই। দিদির বাড়ি এলে কৃষ্ণেন্দু একবার এখানে ঢু মারবেই। হা হা করে হাসে, আড্ডা মারে, ফ্রিজ থেকে মিষ্টি বার করে গপা গপ খায়, সবই তো মনোর মার সামনে। তাহলে একটুক্ষণ ইতস্তত করে মুখে একটা হতাশ হাসি ফোটালো তুলি। দরজা ছেড়ে দাঁড়ালো। এসো। ঝোলাটা পাশে নামিয়ে সোফায় বসল অরিন্দম। চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে ফ্ল্যাটটাকে। তারিফ করা সুরে বলল, বাহ, যেমনটা ভেবেছিলাম, তোমার সংসার দেখছি তার থেকেও সুন্দর।
তুলি বসেনি, উল্টো দিকে সোফার পিছনে দাঁড়িয়ে আছে। খানিকটা তির্যক সুরে বলল, কেমনটা আশা করেছিলে? ক্ষণিকের জন্য থমকালো অরিন্দম, তারপর আপন মনে মাথা নাড়ছে। হ্যাঁ, এইরকমই তো হওয়ার কথা। আসলে তুমি এত সুন্দর সাজিয়েছ, তাক লেগে যাচ্ছে। সবই তোমার হাতের গুণ। মনে মনে তুষ্ট হলেও মুখে খুশিটা ফুটতে দিল না তুলি। ভাবলেশহীন স্বরে বলল, আহা, নিজের ঘরদোর তো লোকে সাজিয়ে গুছিয়েই রাখে। বটেই তো, বটেই তো। তোমার বর কোন এক আমেরিকান ফার্মে আছেন না? হ্যাঁ আছে তো। কেন? এমনি। অনেক টাকা মাইনে, তাই না? হ্যাঁ, মোটামুটি ভদ্রগোছেরই পায়। কিন্তু কেন? না, এমনি। তোমার বর তো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট না? সবই তো জানো, হঠাৎ এসে ঢং করছো কেন? এবার একটু রুক্ষই হয়ে গেল তুলি। কিন্তু এখনো তোমরা আসল উদ্দেশ্যটা বলনি অরিন্দম। বলছি বলছি, তাড়াহুড়ো কিসের? অরিন্দমের হাসি যেন সামান্য আড়ষ্ট। এক গ্লাস জল খাওয়াবে? বাইরে যা গরম পড়েছে আজ। হ্যাঁ, গরম একটা পড়েছে বটে, তাপে একেবারে ফুটিফাটা করে দিচ্ছে। কতদিন ধরে সুগতকে একটা এসি লাগানোর কথা বলছে তুলি, অন্তত শোয়ার ঘরে। সুগত পিছলে পিছলে বেরিয়ে যাচ্ছে। অরিন্দমের তামাটে মুখখানা কেমন ঝলসানো ঝলসানো লাগছে। একটু বুঝি মায়া হলো তুলির। জিজ্ঞেস করল, এমনি জল খাবে না ঠান্ডা জল? মিশিয়ে দাও। শরবত করে দেব? না না, তোমায় ব্যস্ত হতে হবে না। ঘরে সিরাপ আছে, গুলে দিতে পারি। না থাক, এমনি জলই দাও। জলের তেষ্টা কি সিরাপে মেটে? কথাটায় কি ইঙ্গিত আছে কোনো? খর চোখে অরিন্দমকে দেখে নিয়ে সরে এলো তুলি। ফ্রিজ থেকে বোতল বার করে গ্লাসে জল ঢালছে। কি ভেবে একটুক্ষণ ঠোঁট কামড়ে রইল। তারপর আবার এসে ফ্রিজ খুলেছে। কাল অফিস থেকে ফেরার পথে ছানার জিলিপি এনেছিল সুগত, এখনো খান পাঁচেক আছে। প্লেটে দুটো মিষ্টি তুলল, ভালো একটা চামচও রাখলো প্লেটে। অরিন্দম খাক বা না খাক, মিষ্টির প্লেট সেন্টার টেবিলে রাখা থাকলে মনোরমা অন্য কিছু ভাবার সুযোগই পাবে না।
দিব্যি একটা ফর্মাল পরিবেশ লাগবে। অরিন্দমের সামনে প্লেট গ্লাস রাখতে রাখতে চোখের কোণ দিয়ে আর একবার অরিন্দমকে জরিপ করে নিল তুলি। 2.5 বছরে অরিন্দম বেশ রোগা হয়ে গেছে। আগে সর্বক্ষণ দিব্যি একটা ঝকঝকে ভাব নিয়ে থাকতো, সেটা আর নেই। দৃষ্টিটাও ভালো নয়, সোজাসুজি তাকাচ্ছে না, আড়ে আড়ে দেখছে। অরিন্দমের সঙ্গে একটা মোকাবিলা দরকার এখনই, মনোরমা আসার আগেই। তুলি ফস করে বলল, আমি বুঝতে পেরেছি তুমি কেন এসেছ। যেন সামান্য চমকাল অরিন্দম। কেন? আমায় ভয় দেখাতে না? আমার সুখী জীবনটাকে ডিস্টার্ব করতে? না তুলি, না, বিশ্বাস করো। অরিন্দমের স্বর কাতর। আমি তোমায় বিশ্বাস করি না। চাপা গলায় হিস হিস করে উঠল তুলি। তুমি আমায় ঠকিয়েছিলে। আমি তোমাকে ঠকিয়েছি? নয়তো কি? টানা 3 বছর ধরে আমার সঙ্গে ঘুরেও বিয়ের কথা শুনে তুমি আঁতকে আঁতকে উঠতে। চাকরির কথা বললে তো হেসে উড়িয়ে দিতে। তার জন্য যা শাস্তি প্রাপ্য তা তো আমায় দিয়েইছ। শাস্তি? আর তুমি আমায় কি দিয়েছ? কষ্ট দাওনি? কিন্তু এখন তো তোমার কোনো কষ্ট নেই তুলি, তুমি নিশ্চয়ই সুখী। অফকোর্স সুখী, নিশ্চয়ই সুখী আমি, নিশ্চয়ই। তুলি ধপ করে সোফায় বসে পড়ল উল্টো দিকের, অরিন্দমের সঙ্গে অনেকখানি তফাৎ রেখে। পিছনে হেলান দিল, দু হাত ছড়িয়ে দিয়েছে সোফার কাঁধে। কেটে কেটে বলল, শুনে হিংসে হচ্ছে না? অরিন্দম এক চুমুকে জল শেষ করে ফেলেছে। মিষ্টি প্লেট টানতে গিয়েও রেখে দিল। ম্লান মুখে বলল, তোমায় আমি কোন যোগ্যতায় হিংসে করব তুলি? সত্যিই তো তোমায় আমি এমন একটা জীবন দিতে পারতাম না। দেওয়ার কোনো চার ছিল তোমার? কথাটা বলে ফেলেই তুলি একটু লজ্জা পেল। সে কি একটু বেশি আক্রমণাত্মক হয়ে পড়ছে না? সত্যি কি অরিন্দম তাকে প্রতারণা করেছিল? যখন তার বিয়ে সম্বন্ধ চলছে, অরিন্দম তার হাত ধরে বলেছিল, কোনো রকমে একটা দেড়টা বছর কাটিয়ে দাও তুলি, এর মধ্যে আমি ঠিক দাঁড়িয়ে যাব। কিন্তু তুলি কি করল? চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পাত্রের সঙ্গে আলাপ করে বিগলিত হয়ে যায়নি? ভাবেনি সুগতর সঙ্গে জীবন অনেক বেশি সুরক্ষিত হবে?
মনের ভিতরে জমে থাকা অপরাধবোধই কি রূঢ় হতে প্ররোচিত করছে তাকে? অরিন্দম কোনো অভিযোগ জানানোর আগেই সেটাকে নস্যাৎ করে দিতে চাইছে। দরজায় আবার ডিংডং। এবারে সত্যি সত্যি মনোরমা। একটু যেন স্থিত হওয়ার সুযোগ পেল তুলি। মনোরমাকে ঘরোয়া কাজের নির্দেশ দিল কিছু। একটু উচ্চ গ্রামেই অরিন্দমকে চা খাওয়ার অনুরোধ জানালো। এই চা খাবে তো? অরিন্দম আজ যেন ঔদার্যের অবতার হয়ে এসেছে। কিছুতেই সে যেন তুলিকে বিব্রত হতে দেবে না। জোরে জোরে মাথা নাড়ছে, খাবে না। তুলি ভুরু কুচকল। হঠাৎ হঠাৎ চায়ে অরুচি? আগে তো কথায় কথায় চা খেতে, 50 কাপ হলেও না বলতে না। এখন আর খাই না তুলি। গত বছর জন্ডিস হলো, ডাক্তার দিনে 2-3 কাপের বেশি চা খেতে মানা করেছে। আর তুমি সেটা বাধ্য ছেলের মতো মেনে চলছো? অভ্যেস হয়ে গেছে, চা আর তেমন ভালোও লাগে না। তার মানে তোমার পরিবর্তন হয়েছে? কেন, মানুষ তো বদলায়। অরিন্দম গলা নামালো। তুমি বদলাওনি? তুলির বুকে যেন হালকা একটা টোকা পড়ল। টুক করে ঘাড় ঘুরিয়ে একবার দেখে নিল রান্নাঘরের দিকে। না, মনোরমার কান এদিকে নেই। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে চেপে চেপে কড়ার কালি তুলছে। নিশ্চিন্ত হয়ে ফের অরিন্দমের দিকে ফিরল। যতদূর সম্ভব স্বাভাবিক স্বরে বলল, মিষ্টিগুলো খাচ্ছ না যে বড়? খাবো। খাওয়ার জন্যই তো দেওয়া। এক সময় তো মিষ্টির পোকা ছিলে, এখন কি ওটাও ত্যাগ করেছো নাকি? না, মিষ্টি খাই। প্লেট টেনে নিল অরিন্দম। চামচে করে মিষ্টি কাটছে, ছোট ছোট টুকরো করে মুখে পুড়ছে অতি সন্তর্পণে। শেষ করে সংকুচিতভাবে বলল, আমারই মিষ্টি আনা উচিত ছিল। কেন? প্রথম দিন তোমার বাড়ি এলাম, মনে হচ্ছে যেন আবার আসার ইচ্ছে আছে। কেন তুলি, এলে বিরক্ত হবে? তোমার কি মনে হয় আমার কি বিরক্ত হওয়া উচিত না অনুচিত? অরিন্দম জবাব দিল না, বোধহয় খুঁজে পেল না জবাবটা।
ক্ষণকাল মর্মভেদী দৃষ্টিতে অরিন্দমকে নিরীক্ষণ করল তুলি। তারপর জিজ্ঞেস করল, তুমি আমার ফ্ল্যাটের ঠিকানাটা পেলে কোত্থেকে? অরিন্দমের ঠোঁটের কোণে পাতলা হাসির রেখা। তোমার অ্যাড্রেস পাওয়া কি খুব কঠিন তুলি? তুমি তো আর আন্ডারগ্রাউন্ডে নেই। ভুলে যেও না, আমাদের এখনো দু একজন কমন ফ্রেন্ড আছে। ভুল বলেনি অরিন্দম। তুলির সঙ্গে অরিন্দমের আলাপ তুলির গানের স্কুলের সূত্রে। ওখানে বিশাখার সঙ্গে ভারী সখিত্ব ছিল তুলির। সেই বিশাখার বয়ফ্রেন্ড ছিল শিবাশিস, তাকেই বিয়ে করে ঘর সংসার করছে বিশাখা। সেই শিবাশিসেরই বন্ধু অরিন্দম। শিবাশিস গানের ক্লাসের গেটে এসে দাঁড়িয়ে থাকতো বন্ধুসহ। তখনই তুলির সঙ্গে আলাপ, তারপর মন দেওয়া নেওয়া, তারপর ছাড়াছাড়ি। বিশাখা শিবাশিসের সঙ্গে ক্ষীণ হলেও যোগসূত্র আছে তুলির। কালীভদ্রে তুলি ফোন করে বিশাখাকে, হয়তো ওদিকেরই কারো সূত্রে। তুলি আর ওই নিয়ে খোঁচাখুচি করল না, সামান্য লঘু গলাতেই প্রশ্ন করল, এখনো বিয়ে থা করনি? কই আর। কেন করনি জানতে পারি? শুনেছি তো একটা চাকরি বাকরি পেয়েছ। ছোট্ট একটা শ্বাস ফেলল অরিন্দম, বলল, হুম, হয়ে ওঠেনি তুলি। হুম, দেবদাস সাজার ইচ্ছে? তুলি উদাস গলায় বলল, এবারে করে ফেলো। দেখি। বুঝি কি একটা বলতে যাচ্ছিল অরিন্দম, ফোন বেজে উঠল হঠাৎ। একটু বুঝি চমকে গিয়েই ছুটল তুলি। শোয়ার ঘরে গিয়ে ফোন তুলেছে। হ্যাঁ, হ্যালো হ্যালো। ও প্রান্তে সুগত। হ্যালো, কি করছিলে? ঘুমোচ্ছিলে নাকি? অকারণে মিথ্যে বলে ফেলল তুলি। না মানে একটু চোখটা জড়িয়ে এসেছিল। তুমি হঠাৎ এখন? এই শোনো, আজ আমার অফিস তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। শিকাগো থেকে এইমাত্র খবর এলো, আমাদের চেয়ারম্যান মারা গেছে। ছোট একটা কন্ডোলেন্স হলো, তারপর। হুম, তো এই সিনেমায় যাবে? নন্দনে একটা ভালো বই চলছে। টেলিপ্যাথি জানে নাকি সুগত? প্রস্তাবটা শুনে আনন্দে লাফিয়েই ওঠা উচিত ছিল তুলির, কিন্তু ততটা উচ্ছ্বাস যেন বোধ করল না। নির্লিপ্তভাবেই বলল, গেলে হয়। তাহলে চলে এসো তুলি, 5টার সময় আমি নন্দন গেটে থাকবো। সিনেমা টিনেমা দেখে একেবারে কোথাও খেয়ে দে। আচ্ছা বেশ, রাখছি। পৌঁছে যেও কিন্তু ঠিক সময়, আমায় দাঁড় করিয়ে রেখো না।
ফোন রেখে ড্রয়িং রুমে এসে তুলি দেখল অরিন্দম শোকেসের ওপর ফুলদানিটা হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। তুলি ফের একটা অকারণ মিথ্যে বলল, ওটা আমার হাজব্যান্ড গিফট দিয়েছে, যে সে জিনিস নয়, পাকিস্তানি মার্বেল। ওহো। ফুলদানিটা রেখে দিয়ে সোফায় বসে পড়ল অরিন্দম। তোমার বর তোমায় খুব ভালোবাসে না তুলি? চোখে হারায়। খিলখিল হেসে উঠল। দিনের মধ্যে কতবার যে ফোন করে, এই তো এক্ষুনি। অরিন্দম ফের একটা শ্বাস ফেলল। তুমি বড় ভাগ্যবতী তুলি। চোরা একটা আত্মপ্রসাদ অনুভব করছিল তুলি। অরিন্দমকে দেখেই জেগে ওঠা বিরূপ মনোভাবটা প্রায় মুছে যাচ্ছে। হঠাৎই দয়া হচ্ছিল অরিন্দমের উপর। না, অরিন্দম এতদিন পর কোনো মতলবে আসেনি, হয়তো মন কেমন করছিল তুলির জন্য, তাই একবার তুলিকে চোখের দেখা দেখতেই। অরিন্দমের ওপর আরও একটু সদয় হলে ক্ষতি কি তুলির? আর নিজের পাওয়ারটা তো সে বুঝেই নিয়েছে, সেখানে তো আর কিছু কম পড়বে না। স্মিত মুখে তুলি বলল, তুমি কেন এসেছ এখনো কিন্তু জানালে না অরিন্দম। অরিন্দম মাথা নিচু করে বসে একবার চোখ তুলছে, তুলির সঙ্গে চোখাচোখি হলেই আবার চোখ নামিয়ে নিচ্ছে। মনোরমা কাজ সেরে বেরিয়ে গেল। দরজা বন্ধ করে তুলি বসল আবার। এবার মোড়া টেনে অরিন্দমের একটু কাছে। মিঠে গলায় বলল, লজ্জা পাচ্ছ কেন? বলেই ফেলো না সত্যি কথাটা। আমার কিন্তু সময় বেশি নেই, বর ফোন করেছিল, সিনেমার টিকিট কেটে রেখেছে, বেরোতে হবে এক্ষুনি। বলবো? বলো, আমি কিচ্ছু মনে করব না। তুলি মনে মনে বলল, তোমার মনটাও হালকা হবে অরিন্দম। বিয়ের পর আমার মনেও অনেক দিন ধরে পাথরটা চাপা ছিল, কষ্টটা আমি বুঝি। অরিন্দম গলা ঝাড়ল, আচ্ছা আচ্ছা, তাহলে বলেই ফেলি। আমি আর আমার এক বান্ধবী দুজনে মিলে একটা ব্যবসা শুরু করেছি। বান্ধবী? তুলির চোখ সরু। হ্যাঁ হ্যাঁ, বান্ধবী, মানে এখনো মালবিকাই আমাকে বলল, চাকরি করে আর কত উপায় হবে, এসো আমরা দুজনে মিলে ব্যবসা করি।
অজান্তেই তুলির মুখ বেঁকে গেছে। খুব দরদি বন্ধু তো। হুম, মালবিকার আমি ব্যবসাটা দাঁড় করানোর জন্য খুব লড়াই করছি তুলি। বাহ বাহ, তা ব্যবসাটা কিসের তোমাদের? কয়েকটা কোম্পানির এজেন্সি নিয়েছি, দুজনেই ঘুরে ঘুরে নানা রকম হাউসহোল্ড গুডস বেচছি। কড়াই, হাতা, কাটলারি, পোর্টেবল ইস্ত্রি, সবই খুব শৌখিন আইটেম, চমৎকার দেখতে। দেখবে? মালবিকা বলে যেখানে তোমার যত পরিচিত আছে তাদের এক্সপ্লোর করো, কিছু না কিছু কেনাও, তাহলেই দেখবে সেলসম্যানশিপটা তোমার সড়গড় হয়ে যাবে। কাল বিশাখার বাড়ি গিয়েছিলাম, শিবু তোমার অ্যাড্রেসটা দিল। কথা বলতে বলতে ঢাউস ব্যাগটার চেন খুলে ফেলেছে অরিন্দম। একের পর এক জিনিস বার করে চলেছে ঝোলা থেকে। জিনিস না সংসার? নিজস্ব সংসারটাকে সেন্টার টেবিলে বিছিয়ে ফেলল। একটার পর একটা জিনিসের গুণাগুণ বোঝাচ্ছে। মুহূর্তের জন্য ব্রহ্মতালু জ্বলে যাচ্ছিল তুলির। পর মুহূর্তেই এক দুকুল প্লাবী কান্না আছড়ে পড়েছে তার বুকে। তাকে দেখতে আসেনি অরিন্দম। তার সুখে অরিন্দমের এতটুকু জ্বলুনি নেই। তুলি তাকে একদিন বিশ্রীভাবে ফিরিয়ে দিয়েছিল, সে অপমানও ধুলো ঝাড়ার মতো করে ঝেড়ে ফেলেছে। উল্টে অরিন্দম প্রদর্শন করতে এসেছে নিজেকে। ওই মালবিকাকেই কি বিয়ে করবে অরিন্দম? মালবিকাকেই এখন অরিন্দম চুমু খায়? মালবিকাকে পেয়ে অরিন্দম তুলির বিরহ ভুলে গেল? উফ, পুরুষ মানুষ জাতটা কি বেঈমান! কেন এখনো উঠে যাচ্ছে না অরিন্দম? কেন এখনই বেরিয়ে যাচ্ছে না তুলির ফ্ল্যাট ছেড়ে? ঘাড় ধরে বার করে দিতে হবে? সুখী ভাগ্যবতী তুলির দুপুরটা হাকুচ তেতো হয়ে গেল।